শরীফের মধ্যে কি বলছি, আচ্ছা সেটা একটু দেখতে হবে। আর দুরূদ শরীফটা কিভাবে পড়তে হবে এটাও একটু দেখতে হবে যে দুরূদ শরীফটা আমাদের সহি হচ্ছে কিনা। দুরূদ শরীফের মধ্যে যে জায়গায় মানুষের ভুল যায় সেটি হচ্ছে এই কামা সল্লাইতা জায়গা মানুষেরা কামা সাল্লাইতা বলে ফেলে। তারপরে ওয়া আলা আলি, একটা হচ্ছে আইন আর একটা হচ্ছে হামজা, এই জায়গাগুলোতে ভুল করে। তো এই জায়গাগুলোতে আমাদেরকে একটু সঠিক করতে হবে। আর হচ্ছে আমাদের অর্থটা শিখতে হবে। আমরা যেভাবে আত্তাহিয়াতুর অর্থটা শিখলাম ঠিক একইভাবে দুরূদ শরীফের মধ্যে আমরা যেটা বলছি সেটার অর্থটাও আমাদেরকে জানতে হবে। তো আত্তাহিয়াতু তো আলহামদুলিল্লাহ সবার অর্থ হয়ে গেল এবং সবার পড়াটাই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যাকে যে কয় জায়গায় কারেকশন দেওয়া হয়েছে, কারেকশনগুলো যদিও ছোট কিন্তু ছোট মনে করা যাবে না। আপনারা এখন হায়ার লেভেলের স্টুডেন্ট, আপনাদের এই ভুলগুলো থাকবে না, কারণ আপনারা যখন আরেকজনকে শিক্ষা দিবেন তখন এগুলো আরো সুন্দর করে ভালো করে শিক্ষা দিতে হবে, তখন এই ভুলগুলো গ্রান্টেড না। তো আমরা আত্তাহিয়াতু শিখার সাথে সাথে আমরা আজকে দরুদ শরীফের মধ্যে আমরা কি বলি দেখি আল্লাহর সাথে সেটা একটু আমরা জানি। আল্লাহুম্মা মানে হচ্ছে হে আল্লাহ, এটা আপনারা সবাই জানেন। সল্লি আলা, এই সল্লি বা সলাত এর পাঁচটা অর্থে এই শব্দটা ব্যবহার করা হয়। তো আমরা এইখানে যেটি অর্থ করব সেটি হচ্ছে রহমত অর্থ করব, যে সল্লি আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত বর্ষিত হোক। ওয়া আলা, ওয়া মানে হচ্ছে এবং, আলা মানে হচ্ছে উপরে, আলি মুহাম্মদ, এখানে একটা এই শব্দটার সাথে আপনাদের পরিচিত হওয়ার কথা পবিত্র কোরআনুল কারীম। জি পরি হ্যাঁ পরিবার বা বংশধর। আচ্ছা, এটা হচ্ছে আমরা সূরার নাম পড়ি না, সূরা আলে ইমরান মানে ইমরানের পরিবার, তারপরে আলে ইব্রাহিম, ইব্রাহিমের পরিবার, আর এখানে হচ্ছে আলুন মানে হচ্ছে পরিবার, আলি মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের প্রতি। তো এই আল শব্দটা মনে রাখতে হবে। তাহলে এখানে একই রকম, কিন্তু একটা হচ্ছে আলা আইন দিয়ে, সেটার মানে হচ্ছে উপরে, আর একটা হচ্ছে হামজা দিয়ে আলি, আলি মানে হচ্ছে পরিবার। তো এটা মনে রাখতে হবে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর। কামা সল্লাইতা, কামা মানে যেমন, সল্লাইতা, তাহলে সল্লা শব্দের অর্থ আমরা এখানে কি বলেছিলাম যে রহমত ধরব, তাহলে সল্লাইতা তুমি রহমত বর্ষণ করেছো, আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। এখানে দেখেন আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপরে মানে ইব্রাহিম আলাইহিস সালামের উপরে। এরপরে আমরা আবার বলছি ওয়া এবং আলা উপরে, আলি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের উপরে। প্রথমে বলছি যেমন রহমত বর্ষণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের উপরে, এরপরে বলছি এবং যেমন রহমত বর্ষণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের উপরে। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি প্রশংসিত মর্যাদাবান। ইন্না মানে নিশ্চয়ই, কা মানে আপনি, হামিদুন মানে প্রশংসনীয়, মাজিদ মর্যাদাবান। আচ্ছা, এটার মর্যাদাবান সম্মানীয় বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়, তো আমরা মর্যাদাবান বা সম্মানিত যে কোনো একটা বললেই হবে। এরপরের ইয়েটা ঠিক একই রকম, আল্লাহুম্মা হে আল্লাহ, বারিকা আলা আপনি বরকত নাজিল করুন, আলা মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, ওয়া এবং আলা আলি মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের উপরে, কামা যেমন, বারাকতা আপনি বরকত নাজিল করেছিলেন, আলা ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের উপর, ওয়া আলা আলি ইব্রাহিম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের উপরে। ইন্নাকা নিশ্চয়ই আপনি হামিদুম মাজিদ প্রশংসনীয় এবং মর্যাদাবান। আচ্ছা, আমি আশা না বরং বিশ্বাস করি যে আপনারা এখন সবাই অর্থ বলতে পারবেন। এর মধ্যে নতুন কোনো শব্দ নেই, শুধু আছে সল্লাইতা মানে আপনি রহমত বর্ষণ করেছেন, বারাক্তা মানে আপনি বরকত নাজিল করেছেন, শেষ। আর নতুন কোনো শব্দ নাই, সব একই রকমের শব্দ। এই জন্য এটা এখন ধরছি না, তবে কালকে ইনশাল্লাহ এটা অর্থ সহ আমরা ইয়ে করব, প্র্যাকটিস করব। আর দরুদ শরীফটা আমি জাস্ট একবার বা দুইবার একটু আমার সাথে একটু কষ্ট করে পড়েন, আমরা তারপরে রাতে চলে যাব। মাইকটা একটু আনমিউট করে দেন। আচ্ছা, তাহলে আমরা পড়ছি আল্লাহুম্মা। খুব খেয়াল রাখতে হবে যেন আল্লাহুম্মা না হয়ে যায়, লা যেন না হয়, ল, হ্যাঁ আল্লাহুম্মা। আচ্ছা, এরপরে সল্লি আলা, হ্যাঁ আলা, আলা। আপনারা হয় কি নামাজের মধ্যে আমাদের মা বোন সহ সবাই সল্লি আলা মুহাম্মদ এরকম টাস টাস করে পড়ে যায়। তো আলা আমি যেভাবে বলছি এভাবে বলার চেষ্টা করবেন যে আপনি নামাজের মধ্যে দ্রুত পড়েন সেটা হোক, কিন্তু আপনার অরিজিনাল বিষয়টা জানা থাকতে হবে। তাহলে সল্লি আলা মুহাম্মদ, আলা আলা আইন দিয়ে, হ্যাঁ সল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ আচ্ছা, এই জায়গাটাতে কিন্তু মানুষেরা ভুল করে, এজন্য আবারও বলে দিলাম। প্রথমটা হচ্ছে আইন দিয়ে, পরেরটা হচ্ছে হামজা দিয়ে। হ্যাঁ, তবে প্রথমে আইনে কোনো টান নেই, কিন্তু পরের হামজাতে টান আছে। প্রথমে হচ্ছে আলা আর পরেরটা হচ্ছে আলি, একটু পার্থক্য আছে, এটা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, খেয়াল রাখবেন। এরপরে কামা সাল্লাইতা, এখানে মানুষেরা যেটা ভুল করে সেটা হচ্ছে মানুষেরা সাল্লাইতা পড়ে, তো সাল্লাইতা হবে না, সল্লাইতা। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম আলা ইব্রাহিম। একজনের কাছে জানি শুনলাম ইব্রাহিম মতো, ইব্রাহিম মতো না, ইব্রাহিম। হ্যাঁ, ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাকা হামিদুম মাজিদ। জি, এভাবে একটু প্র্যাকটিস করবেন, এই জায়গাগুলো খেয়াল করবেন, আর অর্থ সহ কালকে ইনশাআল্লাহ আমরা এটা শুনবো। তো।